শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও মোটামুটি আছি, তবে বেশি ভালো নেই, কারণ আমার বাবুটা একটু অসুস্থ হয়ে গেছে, তার কাশিটা বেড়ে গেছে। ঘুম থেকে উঠি রান্নাঘরে চলে আসলাম, বাবুর জন্য একটু ফ্রোজেন পরোটা ভেজে রেখে যাব, কারণ ও তো ঘুমাচ্ছে। আমাদের আজকে সাড়ে সাতটায় যেতে হবে, তাই চিন্তা করলাম ওর জন্য পরোটাটা ভেজে রেখে যাই, আর আমার জন্য চাটাও বসিয়ে দিলাম। এত সকালে তো কিছুই ভালো লাগে না, তাই আজকে একটু কর্নফ্লেক্স খেয়ে নিচ্ছি আর একটু চাও নিলাম, যেহেতু মাথা ব্যথা করে। আর রুটি আর মানে ব্রেড আর একটু মিষ্টি নিয়ে গিয়েছিলাম স্কুলে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ওই ওই সময় আর ভিডিওটা করলাম না। স্কুল থেকে চলে আসলাম, এখন একটু রান্নাবান্না করব রাতের বেলা, কারণ দুপুরে ডিম ভুনা করছিল দীপের বাবা। আজকে রান্নাটা ভালোই হয়েছে। আর এই যে এখন একটু মাছ রান্না করতেছি, পাবদা মাছ। যেহেতু এই মাছটা রান্না করা একেবারেই সহজ, এটা বেশি সময়ও লাগে না, তাই চিন্তা করলাম একটু পাবদা মাছই রান্না করে দিই, নেই ঝিঙে দিয়ে রান্না করবো। ঝিঙে সব সবজিটাও একেবারে নরম, ওটাও রান্না করতে সময় লাগে না। আর একটু করলা ভাজি করে নেব, এই হলেই রান্না বান্না আমার কমপ্লিট হয়ে যাবে। মাছগুলো একটু ভেজে নিচ্ছি, তবে পাবদা মাছ তো একটু ভাজতে ভয় লাগে, কারণ এই মাছটা কিন্তু অনেক ফোটে, মানে গায়ে লাগার সম্ভাবনা থাকে, তাই একটু দূরে থেকে থেকে ভেজে মানে মাছটা ভেজে নিলাম। হয়ে গেল মাছ ভাজা। এখন একটু কালিজিরা ফোড়ন দিয়ে সামান্য মশলা দিয়ে রান্না করবো। আর এই যে একটু ঝিঙেটা একটু দিয়ে দিলাম, এটা তো দিলেই নরম হয়ে যায়। আর একটু হলুদও দিয়ে দিলাম, লবণটা চিন্তা করলাম একটু পরেই দিই, একটু কষিয়ে নিই, তারপর একটু জিরে আর একটু ধনিয়ার গুঁড়ো দিলেই হয়ে যাবে, যে একেবারে নরম হয়ে গেছে। এখন একটু কাঁচামরিচ দিলাম, লবণ দিলাম, কারণ লবণটা আগে দিলাম না কেন, লবণটা দিলে বেশি জল বের হয়ে যায়। আর এখন এই যে মশলাগুলো দিয়ে দিলাম, গুঁড়ো মশলা, একটু ধনিয়ার গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। এটা একটু ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দিব, মাছটা ছেড়ে দেবো, তাহলেই হয়ে যাবে। মানে কালকে পরীক্ষাটায় বাবু একেবারে অসুস্থ হয়ে গেছে। কালকে ওদের যে সরকারি কারিকুলামের ওই পরীক্ষাটা অনেক সময় হয়েছে, প্লাস একটা রুমের ভিতর অনেকগুলো বাচ্চা ছিল, তো একেবারে ঘেমে গেছে। ওই সময় বুঝছি যে অসুস্থ হয়ে যাবে। আজকে তার কাশিটা অনেক বেড়ে গেছে, মানে আর অসুস্থ হলে তো খাওয়া দাওয়া একবারে বন্ধ হয়ে যায়, খাওয়া দাওয়াটাও ছেড়ে দিল। এখন রাতে বললো সে জাউ খাবে, তাই তাই তার জন্য জাউ রান্না হয়েছে। আর এই যে আমার মাছটাও হয়ে গেল, এখন একটু করলা ভাজি করব, তাহলেই আমার আজকে রান্না বান্না হয়ে যাবে। হ্যাঁ, কারণ কি প্রতিদিনই ওই এক মানে সবজি ছাড়া না ভালো লাগে না, খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে। তার ডাল রান্না করাটা আছে, সেই জন্য ডাল রান্না করাটা দেখালাম না। আর করলা ভাজি করতেও কিন্তু বেশি সময় লাগে না, আমি ওই কোনো রকম একটু পেঁয়াজটা ভেজে এই যে করলাটা এখন দিয়ে দিলাম।
হয়ে যাবে। তারপর একটু ঢেকে দেবো, তাহলেই হয়ে যাবে। তবে না ঢেকে করলাটা ভাজি করলে বেশি ভালো লাগে। হ্যাঁ, কিন্তু আমার এখন আর সময় নেই, আমারও শরীরটা ভালো না। আর এই যে একটু কাঁচামরিচও দিয়ে দিলাম, এখন একটু ঢেকে দিলাম। এই যে ঢাকনাটা তুলে এখন দেখলাম যে প্রায় হয়ে গেছে। আর একটু ভাজি করে আর একটু ভাজি করলেই হয়ে যাবে। আর এখন ভাতটাও বসিয়ে দেব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিও, কমেন্ট করো, ফলো করো আমার পেজটা। আর আমার ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসবে Sobnom Vlogs থেকে। আর আমার বাবুর জন্য একটু তোমরা সবাই আশীর্বাদ করবো, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই যে করলা ভাজিটাও হয়ে গেল, ভাতটাও বসিয়ে দিলাম। Bye bye.